এ গেরি একটা কথা বলবো, তুই আমার কুতু কুতু এই মার ঢুকে খেজুর গুড় দিয়ে। ইদ্রিস ইদ্রিস
বলো
এই হাটে এসছো?
হ্যাঁ হাটে এসেছি, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ তা তো পাচ্ছি। আর তোমাকে দেখে আমার কথাও মনে পড়ে গেছে।
কি না বললে কি করে হয়?
না বলবো না ভাই। বলবো?
হ্যাঁ বলো।
ও তোর প্রেমের ফাঁদে পড়ে রাজের মাথা খেয়েছি। হ্যাঁ তোর প্রেমের ফাঁদে পড়ে রাজের মাথা খেয়েছি। তোর ছেঁড়া কাটায় শুয়ে কত স্বপন দেখেছি। তোর ছেঁড়া কাটায় শুয়ে কত স্বপন দেখেছি। সবই গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা। চপ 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 চপ। কি এনেছে হাটে?
আমি কি নিয়ে এসেছি শুনবে?
তুমি বললে আমি শুনবো না।
বলবো। করলে দোষ, না করলে লস।
শালা কাছে পয়সা কমই আসছে, বলছে করলে 10, না করলে লস। লস হতে আমি দেবো না। একটা কথা বলবো?
বলো।
করলে যদি 10 টাকা লাগে, আর তোমায় নিয়ে সারা রাত শুয়ে থাকলে ক টাকা লাগবে?
এই, কি উল্টো পাল্টা বলছো?
এই, কার কাছে তুমি?
হ্যাঁ,
এই, কে বলেছে?
এই,
ওকে ওকে
ও কি বলেছে শোন,
বলেছি, শোয়ার কথা বলেছি।
হ্যাঁ
কথার ফাঁকে ঢোক দিচ্ছে তো ফাঁক।
ফাঁক করবে তবে তো ঢুকবো।
এই, আমি শোয়ার কথা বলেছি।
তাহলে আমি ফেলে দেবো।
ফাঁক করবো মানে কিসের ফাঁক করবো? আমি দেবো ধাক্কা।
তুমি তো বলছো
আমি ওটা বলিনি তোমাকে, আমি বলেছি যে করলে দোষ, না করলে লস।
আবার করলে 10।
তার মানে কি জানো তো?
কি?
করলা, করলা।
হ্যাঁ আরে হ্যাঁ টামা তোর মাথায়
করলা বিক্রি করছে, করলা।
আরে
করলা 10 টাকা।
ওই করেলা নেবো না বাবা, উদরিস উদরিস।
নেবে না কেন?
ও আমি একটা কাপড় বিক্রি করবো এখন।
কাপড়?
হ্যাঁ উদরিস উদরিস। এ মেয়েটা, এ মেয়েটা, ও মেয়েটা
বলিয়ে
কি বলছি ভাই? ও কি হ্যাঁ, ও কি বলছে কি?
বলছি বলিয়ে, তাই বলছি, মানে বাংলাতে বলছি, বলো কি বলছি তাই বলছি।
ও হিন্দি বলবে?
হ্যাঁ, ও বিহারে থাকে।
আচ্ছা বলুক, আমি বলবো নে বল।
बोलिए बोलिए, क्या बात है?
হে আজকে কি ভাত খাইস না ডাল দিয়ে?
भात तो खा चुके हैं दोपहर में।
খা। এ খানা खा लिया, खाना खेला उधर में उतर जाएगा। আবার পক পক করবি খবরদার।
भैया मैं आपका बाल काटेंगे, आपका बाल काटेंगे।
হ্যাঁ বল, কার বাল কাটবি? এ এ মেয়েটা বাল কাটবি বাল।
তোকে জিজ্ঞাসা করছে ভাইয়া বাল কাটেগা, বাল ছাটেগা, বাল ছাটেগা। এই শোন, মেয়েটা বিহারে থাকে, তাই বাংলা কথা বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই বিহারে চুলকে কি বলে?
তো আমি কি জানি?
চুলকে বাল বলে,
ওরে বাবা রে, এই মাথা চুলকে
বাল বলে, বাল। কিরে কেন?
একদম মুখ খারাপ করবি না। সারা দামি দামি ডাউ সাবান মাখি মাথায়, ভালো ভালো শ্যাম্পু মাখি মাথায়, আর এটা দেখবি। আর বিয়ায় এখন টিভি খোলার উপায় নাই। যেই টিভির চ্যানেলটা খুলে দেবে প্রথমেই দেখবে বালের অ্যাডভার্টাইজ, বাল মজবুত হ্যায়, মাল টাটকা হ্যায়। এটা বিহার না, এটা বাঙাল।
তাহলে এটা বাঙাল তো, ও পারে না হিন্দি ছাড়া বলতে বাংলা।
তাই ওকে বলতে বারণ কর।
আর ঠিক আছে বলিস না।
এরপর যদি বলবে ওকে পাটায় ফেলে আমি কুটকাবো।
सब बुद्धू है, बहुत बुद्धू है।
কে বুদ্ধ? হ্যাঁ আমি বুদ্ধ, তোর বাবা বুদ্ধ, তোর মা বুদ্ধ। ভিজে ভাত খাতা হয়, কাঁচা পেঁয়াজ খাতা হয়, আর ভুসুর ভুসুর পাততা হয়।
नहीं,
বুদ্ধ মানে তুই কিচ্ছু জানিস না, একদম বোকা।
না জানি না জানি, যা যা। কি আছে বললে?
बाल काटता है मैं।
আমি নাই কাটেঙ্গা, উধার মে বস গিয়া। এই আবার পক পক করছিস? এ তুমি বেশি গা মোড়া ভেঙো না, তোমার গা মোড়া ভাঙার আমার দেখলে ভেতর কিটিস কিটিস করবে। ও মেয়েটা, এই মেয়েটা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
ও খাইল, ও তোদের হাতে গোলাপ ফুল, আরে ভগবান দিয়েছে তোদের জায়গায় জায়গায় চুল। বাবরে, এ লাগলে বললো,
লাগবে না।
মানে কথাবার্তা লাগলে।
হ্যাঁ তো বলো।
বলছি হাটে এসছো তো, কি বিক্রি করছো?
হ্যাঁ আমি ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবরে বাবরে, কি গো কি গো, ও হুতো পাড়া কথাটা নড়া একটু।
সামনে 5 পিছনে 10।
তোকে না, এই এখানে বেরোবে বলে দিচ্ছি।
কেন?
এই পিড়িলে লক্ষ্মী বুড়ি থাকবি না, শ্রীখণ্ড ডাক বাংলায় যাবি। আরে কি বললি?
সামনে 5 পিছনে 10।
আরে পেছনে তো খুবই কষ্ট হবে।
তাই কি কষ্ট হবে?
তা ভিড়ের বেলা কম কেন?
কি কষ্ট হবে?
ওই যে বলছো পেছনে
তার মানে বুঝতে পারলে না এটা কি লাইট?
এটা গ্যাস লাইট। হ্যাঁ
চাকার পাথর দিয়ে হলো 5 টাকা, আর পিছনে হলো 10 টাকা।
হ্যাঁ,
এখানে খালি গ্যাস গ্যাস পড়বে।
এই পৌঁছে। ও ঠিক বলছো।
হ্যাঁ, শর্টকাটে বলছি, শর্টকাটে।
ও ওটা আমি নেবো না তো, আমি এক আবার পক পক করছি তুই। ও তোমাকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, সে চশমা চশমা শুনবে? ওরে করে করে মুখরমে ওরে কালা কালা চশমা, করে করে মুখরমে কালা কালা চশমা। আবার বলে সায়া নাই, আবার বলে ব্লাউজ নাই, আবার বলে সায়া নাই, আবার বলে ব্লাউজ নাই, আবার বলে বেশি আর নাই। আমার একটা ঘড়ি নাই, তোমার কোনো চিন্তা নাই। হে গোরে গোরে মুখরমে কালা কালা চশমা। আবার বলে সিনেমায় যাব, আবার বলে হলে ঘরে যাব, আবার বলে থিয়েটারে যাব। তোমার একটা চশমা নাই, আমার কোনো চিন্তা নাই। হয়ে করে করে মুখরমে কালা কালা চশমা। আবার বলে ক্লিপ নাই, আবার বলে পাউডার নাই, আবার বলে গার্ডার নাই। আমার ঘরে ভাত নাই, তোমার কোনো চিন্তা নাই। এ গোরে গোরে মুকুট মে কালা কালা চশমা, এ গোরে গোরে মুকুট মে কালা কালা চশমা, এ গোরে গোরে মুকুট মে মাথার ওপর চশমা, এ গোরে গোরে মুকুট মে মাথার ওপর চশমা। চপ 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 চপাং ইদ্রিস। বাপরে বাপ, তুমি হাটে এসছো তো?
বলো।
তোমার দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে। না এখন বলবো না, সেই ভোরবেলা বলবো, এখনই বলবো। এ তোমাকে আমি এত ভালোবাসি, তোমার যদি বিশ্বাস না হয় আমি তোমার পোঁতে হাত দিয়ে বলবো।
না পরাণে হাত দিয়ে বলবো, পরাণ পরাণ, ওর মধ্যে হাত দেওয়া আমার মরণ নাই।
বল। তুই বলছিস
বলছি কি এনেছে হাতে?
আমি ভালো জিনিস এনেছি গো,
সিট্টু সিট্টু করেন, সিট্টু সিট্টু করেন।
খুব ভালো ভালো জিনিস নিয়ে এসেছি।
কি এনেছে? কি গো?
মাথা ব্যথা হলে লাগাবেন,
মাথার ব্যথা ও হলে
হলে লাগাবেন। হ্যাঁ, পা ব্যথা লাগা,
কেন? তোর বাবা নাই? বাবা তোর বাবার হলে গেলে কাকা, তাহলে
হ্যাঁ, শরীর ব্যথা হলে লাগাবেন,
ও মাথার যন্ত্র হলে লাগাবো, পায়ের ব্যথা হলে লাগাবো।
পা ব্যথা হলে লাগাবেন।
আরে ঝ্যাঁটা আমার, আমি তো অন্যরকম মনে করছি, ওটা নেবো না গো। ও মেয়েটা
আসুন দাদা, দেবো নাকি? আসুন আসুন দাদা, দেবো নাকি? ছাল ছাড়িয়ে লবণ মাখিয়ে আঁক করে।
ছাল ছাড়িয়ে কেন তোর মায়ের ছাল ছাড়া?
হ্যাঁ,
তুই চুপ থাক।
কেন কেন আমার মায়ের ছাল ছাড়বো কেন?
আরে আমার ছাল ছাড়াবি কেন?
হ্যাঁ, ওরে তোর না, আমি ব্যবসায় লাইন দিচ্ছি, ব্যবসার লাইন।
কার? ও ব্যবসা, তাই নাকি নি?
হ্যাঁ, কি বলছি জানিস?
কি গো
বলছি আসুন দাদা, দেবো নাকি ছাল ছাড়িয়ে মুখ কেটে লবণ ভরে।
মশাল?
হ্যাঁ,
ও আমি বলছি আমার ছাল।
ওরে তোর ছাল ছাড়াবো কেন বল?
একটা কথা বলবো, সবাইকে মালপত্র কিনবো, আমার কাছে কাপড় আছে, বিক্রি হয়ে যাবে, তোমাদের মাল কিনে সব বাড়ি চলে যাবো।
হ্যাঁ, কাপড় এই চল চল শাড়ি দেবো, বেছে নে।
না না, এটা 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 না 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 না, দারুণ কাপড়, দারুণ কাপড়। এই কাপড়ের নামও আছে, পীড়িতের পার আর বিচ্ছাদের আঁজলা।
কাপড়ের নাম কি? আর এটা
এটা ভাতার মাড়ি।
শোন, এই শাড়ি কেউ পরবে না।
হ্যাঁ কেন?
এই শাড়ি যদি পরে সঙ্গে সঙ্গে ভাতার মারা যাবে, বিধবা হয়ে যাবে।
হ্যাঁ ওগো কাপড়টার নাম আসল আছে গো, বাবু ধাক্কা।
এটা বাবু ধাক্কা
হ্যাঁ দারুণ কাপড়, দারুণ। দারুণ। না না না, হ্যাঁ হ্যাঁ, দাম দাম প্রায় দুটো কাপড়ে 1500 টাকা লাগবে।
দেরি নয়। ও ভাই, দাম কত? দাম 1500 টাকা?
হ্যাঁ
ও মা, এত দাম? নাও শাড়ি।
নেবে? যদি কাপড় না নাও তাহলে বাড়ি চলে যাচ্ছে।
এই দাঁড়াও, বাড়ি যাচ্ছ কেন?
তুমি নেবে না বলছে কাপড় দাম বেশি হয়ে যাচ্ছে,
দাম বেশি হয়ে যাচ্ছে, নেবো না। তাই বলে এত তাড়াতাড়ি চলে যাচ্ছ?
চলে যাবো না। একটা কথা বলবো, তোমাদের হাটে মানে বেচাকেনা হয় না অন্য কিছু হয়?
হ্যাঁ, সবাই বেচা কেনা হয়, গান বাজনা হয়, হ্যাঁ, অর্কেস্ট্রার হয়।
হয়। এ মেয়েটা, এ মেয়েটা, ও মেয়েটা, ইদ্রিস।
বলো,
একটা কথা বলবো, হাটে গান জানো? গান জানো?
জানি।
উড়ি বাবরে, কাপড় তোমাকে কম দামে দেবো, ওদের ঘরে দেবো না।
সত্যি বলছো?
হ্যাঁ গো, উড়ি বাবরে, খেপি কি বলছো তুমি আমায়?
এই শোনো, তুমি যেও না, আমি গান শোনাবো যে।
গান শোনাবে?
হ্যাঁ,
ওরে বাবরে, এ ও ওই গানটা জানো? ও মেয়েটা, ও ওই গানটা জানো?
কোন গানটা গো?
আহ ও সোনা
কোন গানটা?
মশারির বাইরে পোঙা, ওর পালকিতে ঘোড়া চেপে যায়, হায় রে শরমে বোধ ফেটে যায়।
এই, বন্ধ কর। এটা তোর গান হচ্ছে?
তাহলে কোনটা?
ওটা এই গান নয়। ও সোনা নিশিদিন জো সোনা, ও সোনা নিশিদিন জো সোনা, ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়।
পালকিতে ওই এইটা,
পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়।
হায় রে সাইলেন্ট। এই গানটা এইরকম, আর আমি বলছি পালকিতে ঘোড়া চেপে যায়। ও মেয়েটা ভালো গাই, তুমি একটা ভালো গাই।
কি গো? গাই নয়, গায়িকা নাই।
হ্যাঁ গায়িকা, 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 ও গায়িকা, লাগাও লাগাও লাগাও।
গাই না, গাই না, গাই মানে গরু না, গায়িকা। হ্যাঁ। ওই
আরে আরে
তুই ডিস্কো নাচো, তুই দেখবি না আমি এখানে সামনে আছি, টাকা লাগলো আমার।
হ্যাঁ।
প্রেম জেগেছে আমার মনে, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে আজকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। আরে কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল, কি সুন্দর হাসি তোমার, কি সুন্দর হাসি তোমার, যায় মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, বাবা। সারা শহর খুঁজে দেখি আছে খোকা, তাদের দেব মিষ্টি কিছু খেতে দেব খোকা। সারা শহর খুঁজে দেখি আছে খোকা, তাদের দেব মিষ্টি কিছু খেতে দেব খোকা। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, বাবা। প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, বাবা, উড়ি বাবা, উড়ি বাবা।
সে মেয়েগুলো কয়? আমার কাপড় কয়?
কাপড়গুলো শোনো শোনো শোনো, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও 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 দাঁড়াও। তোমার কাপড়গুলো নিয়ে, তোমার কাপড়গুলো নিয়ে ওই দেখো ওইদিকে চলে গেছে।
হ্যাঁ, ওরে শালা, এইবার বাড়ি ঢুকবো কি করে? সে যে আমার গেড়ি পাড়া কালো পাড়া বউ আছে, টাকা না দিলে আমাকে ঝ্যাঁটা মারবে। ওকে মেয়ে ছেলে যা করে বুঝিয়ে দেবো, সোজা কেটে উঠবো না।
যাক, সেই উলাউটুকু পাঠিয়েছে কাপড়ের ব্যবসা করতে, লাভ লোকসান তো বুঝতেই পারবো না, ফিরে আসবে না কিনা তাই টেনশন হচ্ছে। সেই এখনো পর্যন্ত আসলো না, আজকে 5 দিন এক সপ্তাহ হলো গেল, এখনো পর্যন্ত কাপড়ের ব্যবসা করে ফিরে আসলো না। সে বোধহয় আর আসবে না, না আসলেই আরো ভালো। আর স্বপন বাবুর সাথে আমি চুটিয়ে ঘরে প্রেম করে যাব। ভালোবাসা এখনো পর্যন্ত আসলে না।
আমি এসে গেছি স্বপ্না।
এসেছো ভালোবাসা?
হ্যাঁ, আমি চলে এসেছি।
এই দেখো, তোমার কথা মতো আমার স্বামীকে অনেক দূরে ব্যবসা করতে পাঠিয়ে দিয়েছি।
বাহ, খুব সুন্দর হয়েছে। আজ বাড়ি ফাঁকা, তাহলে আমরা দুজনা চুটিয়ে প্রেম করব।
হ্যাঁ
কিরম হলো?
ঠিক বলেছ। এই দেখো কেমন প্রেম করবো জানো তো?
হ্যাঁ বলো, কেমন প্রেম করবে বলো?
বলবো? আমার নতুন গাড়ি
বাহ বাহ,
ভেতরে ঢুকি রে।
চাপড়ে তুলবে গো শাড়ি,
আহা,
সত্যি
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
ও
তাই বুঝি?
ভেতরে ঢুকি দাঁড়া।
আমার নতুন গাড়ি চাপড়ে তুলবে গো শাড়ি, আমার নতুন গাড়ি চাপড়ে তুলবে গো শাড়ি, তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার, নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
হই ওরে ওরে
আমি লোক ভালো ভালো চালাবো, ধীরে ধীরে ডানে বাই ঘুরাবো, আমি লোক ভালো ভালো চালাবো, ধীরে ধীরে ডানে বাই ঘুরাবো।
আর গো,
বলি মজা পাইয়ে, মজা পাইয়ে, ঘরে নিজে যাইব না, মজা পাইয়ে ঘরে নিজে যাইব না।
হই হই হই, আর গো, ও বাগো, হই।
আমি লোক ভালো ভালো চালাবো, ধীরে ধীরে ডাইনে বাই ঘুরাবো।
ছাড় গো।
আমি লোক ভালো ভালো চালাবো, ধীরে ধীরে ডাইনে বাই ঘুরাবো। মজা পায়ে, মজা পায়ে, আরে নিচে যাইব না, তুমি মজা পায়ে আমি নিচে যাইব না। তুমি নতুন গাড়ি তারপরে তুলবে গো শাড়ি, আমি নতুন গাড়ি তারপরে তুলবে গো শাড়ি। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। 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 এই ছাড়ো, এই ছাড়ো না গো। এই আমি তো ছেড়ে আছি, তুমি ছাড়ো। এটা কি হলো?
খুব চালাক।
কেন
এই গুদুম পচা, এই গুদুম পচি, আমাকে
কেন কি হয়েছে? ও স্বামী,
কাপড়ের ব্যবসা করতে পাঠিয়েছিলি। এই চকলেটের বাচ্চা, টাকা তো দিয়েছিলি।
এ ভাই কি হয়েছে? হ্যাঁ এই ভাই
আরে বৌদ্ধ, হ্যাঁ তাই বলছি শালা আমার ওপরে এত অত্যাচার। হ্যাঁ স্বপনবাবু একটা কথা বলবো, আমি হচ্ছি গরিব মানুষ।
কোনো অন্যায় করিনি ভাই। বল বল। হ্যাঁ
এই গরিব মানুষের দুর্বলতার সুযোগ দেখে এই এত বড় কাজ আমার বউর সাথে এন্টুমেন্টু করতে পারলেন।
এ ভাই রাগ করিস না।
আমি গরিব বলে
না, আমি এমন কোনো খারাপ ব্যবহার করিনি, এমন কোনো কাজ করিনি যে তোর কাছে আমি ছোট হয়ে যাব।
স্বপনবাবু ঠিক বলছেন।
তুই জানিস এটা আমার কে হয়?
এটা কোন চোখে দেখে দেখে?
এটা আমার বোনের মতো। একসঙ্গেই কলেজ লাইফে পড়াশোনা করেছি।
হ্যাঁ
কলেজে যদি কোনো ফাংশন হতো একসঙ্গে দুজনা গান গাইতাম।
হতো, হ্যাঁ
হ্যাঁ, এই বছরও কিন্তু কলেজে ফাংশন আছে, তাই বলেছে যে তোমরা দুজনকেই গান গাইতে হবে, সেটা রিহার্সেল করছিলাম।
তাহলে এটা বোন, তাহলে আমি কি হচ্ছে তোমার বোনের?
এটা আমার বোন হচ্ছে। হ্যাঁ, বোনের স্বামী
তাহলে তুমি আমার কি হচ্ছ?
আমি।
হ্যাঁ
আমি এত কি হব? স্বপন, স্বপন দা বলে, মানে স্বপন বাবু, বাবুই হব।
না তা বলবো না, বলবো কেমন আছে শালা।
কি বলবে?
শালা মানে?
তা বোর বউ শালা হবে না?
ঠিক বলেছিস।
এই শালা বলতে নেই, শোনো, আমার যেরকম দাদা হচ্ছে তোমারও দাদা হবে।
শোন গিন্নি, তোকে আমি আর নেবো না।
কি? কেন নেবে না?
কেন নেবো না জানিস?
কেন?
কথায় কি বলে জানিস?
কি?
কথাই বলে, স্বামী থাকতে যে অপর পুরুষের সাথে প্রেম আলিঙ্গন করে, সেই তার মতো মেয়েকে নিয়ে কোনোদিন সংসার করা যায় না।
হুম হুম হুম
তুই বলে দে, আমার মা বোনরা বসে আছে আড়ালে ওড়লে, যে স্বামী থাকতে যেন অপর পুরুষের সাথে কোনো প্রেম ভালোবাসা না কারো করে।
হুম, বলে দেবো, ঠিক আছে।
হ্যাঁ বলেন।
তাহলে আপনি এখন যান।
ঠিক আছে ভাই, কিছু মনে করিস না,
ও মা বোনেরা,
না ভাই,
আমি কিন্তু ছোট বোনের মতোই গানেরটা রিহার্সেল করছিলাম, খারাপ ভাবিস না।
ঠিক আছে,
আসছে, কোনো প্রয়োজন পড়লে আমার কাছে যাস।
ঠ্যাং খাও, ঠ্যাং খাও,
হ্যাঁ thank you না, thank you, thank you.
ঠ্যাঙ্কাও না,
thank you.
হ্যাঁ যাচ্ছি।
এই বলতে আমি পারবো না।
কে বলবি না?
কেন বলবো?
যদি না বলিস তোর গলায় 1 কেজি নুন ঢেলে মেরে দেবো।
হ্যাঁ, এই মরে যাবো না আমি? 1 কেজি নুন খেতে পারি?
ওরে মরে গেলে এখন 2 লাখ টাকা পাবো।
কে 1 টাকাও দেবে না, তাই নাকি?
এখন হলে টাকা, মরলে টাকা।
ঠিক আছে। ও মামাসিরা, মা বোনেরা, এই দেখো আমি যা ভুল করেছি, আমার ভুল দেখে তোমরা কেউ ভুল করবে না, আমাকে সবাই মিলে ক্ষমা করে দেবে।
বল, ক্ষমা না করলে তোমাদের গু খাবো।
ক্ষমা না করলে শোনে, এই দেখো দর্শক মণ্ডলী, এই দেখো দর্শক মণ্ডলী, এখানে আমাদের হাস্যকৌতুক শেষ হলো। এবার কটা গীত হবে, কিছু ডান্স হবে, তারপর আমাদের এই পালাবে না কেন?
আবার ড্যান্স হবে বিয়াই, কেউ পালাবে না, কেউ পালাবে না।
যার ঘুম লাগছে সে পালাবে না?
না বলছি বাড়ি যেতে বলছি।
হ্যাঁ, কি বললে যেন আমি বুঝতে পারলাম না।
লাগাও সেই দারোগা, ওরে দারোগা হায় আমায়, ওরে সিঁদুর পরাবে রে দারোগা।
হ্যাঁ, তোমার সঙ্গে।